আসসালামু আলাইকুম। আজকে কিছু শপিং করলাম, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন দুইটা বড় বড় বোল, এগুলো কিনছি আমাদের বাসায় ছোটোখাটো অনুষ্ঠান হইলে পেঁয়াজ বা শসা টসা কেটে রাখার জন্য ছোট্ট একটা কড়াই নিয়ে নিলাম। আর এই যে দেখেন কিউট একটা কালারফুল টপ, এটা কিন্তু ভিডিওর মধ্যে অনেক সুন্দর লাগে, তো এটাও নিয়ে নিলাম ভিডিওর জন্য। আর এই যে দেখতেছেন এটা একটা ল্যাম্প বলা যায়, আবার কি বলে একটা ডিম লাইটও বলা যায়, তো এটাও নিয়ে নিয়েছি। আর এই যে একটা ঢোল, এটা পূর্ণতার জন্য, পূর্ণতা বেবি যেটা পায় সেটার মধ্যেই মানে চড় থাপ্পড় দিতেই থাকে। একটা স্ট্যান্ডার নিয়েছি, এটাতে সবাই চেনেন। আর নিয়েছি হচ্ছে এই যে ফোম বিট করার জন্য, কেকের যে ফোম করে ওই বিট করার জন্য এই এটা নিয়েছি। এটা এটা কিন্তু অনেক কাজের। আর এই যে দেখেন কিউট একটা মগ, আমার কাছে কালারফুল মগগুলো অনেক ভালো লাগে। আর সবচেয়ে মজার বিষয় দেখেন এই যে আমার নেল পালিশের সাথে মিলে গেছে, আমি বাসায় এনে দেখলাম। তো এই মগটা অনেক কিউট ছিল। এই যে আরেকটা কালারফুল মগ, আমার কাছে কালারফুল জিনিস অনেক ভালো লাগে। জানি না, মাঝে মাঝে অনেক ডিপ কালার পছন্দ, আবার মাঝে মাঝে অনেক কালারফুল জিনিস ভালো লাগে। এই যে ছোট ছোট প্লেট নিয়েছি। আর এই যে দেখেন আমার ভিডিওর জন্য একটা বাড়ি নিয়েছি, এটা কিন্তু পূর্ণতার জন্য একদমই নেই নেই। তো এই যে শপিং আসলে টুকটাক অনেক কিছুই করা হয়েছে। এই যে এইগুলো হচ্ছে আমার ভিডিওর জন্য, মিনি কিচেনের জন্য ছোট ছোট হাঁড়ি পাতিল। আর হাঁড়ি পাতিলের সেটগুলা অনেক ভালো ছিল। এই যে এইগুলো অনেক ভালো, যেটা আমি সিঙ্গেল কিনছি ওইটা খুব একটা ভালো ছিল না। এই জিনিসগুলো অনেক বেশি মজবুত। এটা আমি সিলভারের যেই দোকান থাকে না, যে সিলভারের জিনিস বিক্রি করে, সেই দোকান থেকে নিয়েছি। ওই জিনিসগুলো কিন্তু অনেক বেশি মজবুত। এটা ছিল প্যাকেট একশো ষাট টাকা মেবি। আর আর এই ছোট ছোট যে দেখতেছেন এগুলো বিশ টাকা করে পিস। তো মানে কি একটা অবস্থা দেন, কোনটার এটার সাথে এটা কোনোভাবেই যায় না। ওটা বড়টা এত বেশি মজবুত আর মানে ভালোই, সিলভারও ভালো, দেখতে ভালো। আর ছোটটা মনেই হইতাছে যেন বেশি দিন যাইবে না। আর যাই হোক, এই যে দেখেন ছোট কি বলে বেলুন পিঁড়ি। আর এটা তো তেল ঢালে সবাই জানেন, তেলের। আমি খুঁজতেছি আসলে সব এলোমেলো করছি। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা বলে বা দেশি হজ যেটারে বলে, আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। আর এই যে এই জিনিসটা চেনেন নাকি, এটা হচ্ছে শালুক। আমার আম্মা অনেক বেশি পছন্দ করে শালুক, তো আম্মার জন্য নিয়ে আসলাম শালুক। আর আম্মা কিন্তু অনেকদিন ধরে খাইতে চাইতেছিল, বাট পাইতেছিলাম না যে আসলে কোথায় বিক্রি করে, আসলে পাওয়া যায় না এগুলো খুব একটা। আর এই যে দেশি মুরগির ডিম আর কোয়েলের ডিম আমার পূর্ণতার জন্য। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, আর বেশি কিছু কিনে নেই, আর কিছু সবজি আনছি এগুলো দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।